ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী ইয়া নবী ইয়া নবী আল্লাহ। আমাদের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে, আসনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা ইয়া নবী ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ মুস্তফা জানে রহমত পেলা हमें शमे बज में हिदायत पेला गौसुল आज़म इमाम तका वल्का ख़ाजाए ख़ाजे गान ख़ाजा गरीब नेवाज डाल दी कल्ब में अज़मते मुस्तफ़ा हिकमते आला हज़रत पेला खो सलाम मुस्तफ़ा जाने रहमत पेला खो सलाम शमे बज में हिदायत बेला। बलग العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم وصلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে বলে আলহামদুলিল্লাহ। যার আহ্বানে যার নিমন্ত্রণে আজকে আমি এসেছি, নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন,
জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব, অ্যাড্রেসটা টোটাল বলেন। বাংলাদেশের
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা,
ব্রাহ্মণবাড়িয়া, কোন গ্রাম?
জগৎ
জগৎশের।
Mohammad Yasin সাহেব, ব্রাহ্মণবাড়িয়া জেলা অন্তর্গত জগৎসার রাধিকা বাড়ি, অর্থাৎ ওনার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব হলো দশ কিলোমিটার হবে, দশ পনেরো এরকম কিলোমিটারই হবে হয় মেবি। তো আমাদের একই একই এলাকার, তিনি এখানে নিমন্ত্রণ করেছেন, আসলে অনেক আয়োজনও করেছেন এবং অনেক পরিশ্রমও করেছেন এবং উনি ওনার পরিবার নিয়ে এখানে থাকেন, ওনার একটি মেয়ে আছে, অর্থাৎ সবার জন্যই প্রথমত সাহেবের দাওয়াতের জন্য দোয়া চেয়ে নিলাম। আজকে আপনারা যারা এসেছেন আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। আয় রাব্বুল আলামিন, আল্লাহ উমরা করার জন্য প্রথম মদিনায় আসলাম। আল্লাহ আগামীকাল মদিনা ছেড়ে চলে যাব, মন মানে না। মাবুদ রে, চাইলেই তো বারবার আসার কোনো সুযোগ হয় না। আল্লাহ তোমার বন্ধু নবীর রওজা মুবারক জিয়ারত করলাম, নামাজ পড়লাম। আল্লাহ ভুল বিয়াদবি হয়ে থাকলে মাফ করে দিও। আজকের সাহেবে দাওয়াতের বাড়িতে মিলাদ উসিলায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বন্ধু নবীর উসিলায় তুমি কবুল করে নাও। আল্লাহ জনাব মোহাম্মদ ইয়াসিন মিয়া অত্যন্ত কষ্ট করে অনেক মহব্বত নিয়ে দাওয়াত করেছে। আল্লাহ অনেক মানুষকে নাজ নিয়ামত পরিবেশন করাইছে। আল্লাহ তার বাড়িতে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ আমার বাংলাদেশের অনেক পাগলের দল নিঃস্বার্থে আমি গুনাহগারকে পাইয়া তারা পিছন পিছন কত কষ্ট করে আমি গুনাহগারকে তারা সময় দিল। চাকরির দিকে তাকাই নাই, সময়ের দিকে তাকাই নাই। আল্লাহ দৌড়াইয়া দৌড়াইয়া কত জায়গার মধ্যে নিয়ে গেছে, কত সময় দিছে। আল্লাহ গো, আজকে মদিনাতুল মুনাওয়ারা বৈশা তোমার দরবারে ফরিয়াদ করি। আল্লাহ তোমার বন্ধু নবীর উসিলায় আমাদেরকে তুমি এমন টাকার মালিক বানাইয়া দিও যেন মদিনাতুল মুনাওয়ারা বারবার আইসা তোমার বন্ধুর কদমে সালাম দিতে। আল্লাহ এখানে প্রবাসী ভাইরা যারা আছে, আল্লাহ তুমি এদেরকে এমন টাকার মালিক বানাইয়া দিও গো যেন মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সবাইকে বারবার যেন মদিনায় আনতে পারে গো আল্লাহ। আল্লাহ অনেক ছেলে দোয়া চাইছে আকামা নাই, অনেক ছেলে দোয়া চাইছে চাকরি নাই, অনেক ছেলে দোয়া চাইছে গ্রাম এই দেশের মধ্যে আসছে তারা অবৈধ হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তোমার বন্ধু নবীর দেশে যাবতীয় বালা মুসিবত থেকে মুক্ত রাখিয়া এই মক্কা মদিনার মেহমান হিসেবে তুমি কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ আমার মা বোন যারা রয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানিয়ে দাও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই, কার জানে গো দাদা নাই দাদি নাই। এখানে অনেক মানুষ আছে বাবা মারা গেছে দেশে, বিদেশে থাকছে, জানা যায় ও শরীক হতে পারে নাই। অনেক মানুষ আছে তারা দুনিয়া, তারা মা বাপরে ফালায়, এখানে ঈদ করলেও করতে পারে না। ঈদটা করতে গেলে সব দিন ঘরের মধ্যে বসে থেকে ঈদের সময়টা কাটায়। বাড়ি থেকে মা ফোন দিলে কয় আম্মা আমি খাইছি, অথচ মা বাবার দিকে মনটা খারাপ করে তারা খাওয়া দাওয়া করে না। আল্লাহ ওই দুঃখিনী মা যার কবরে, আল্লাহ তুমি কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার আব্বা এই হজে আসার জন্য আমি অনেকবার রেডি করছিলাম, করোনার কারণে বিভিন্ন সমস্যায় আসতে পারে নাই। বাবার পাসপোর্টটা ঘরে আছে, কিন্তু বাবা কবরে চলে গেছে। আল্লাহ আমি আমার আব্বার পক্ষ থেকে তোমার দরবারে ফরিয়াদ করে দয়াল নবীর কদমে তুমি কবুল আর মঞ্জুর কইরা লাও। আল্লাহ আমি আমার আম্মারে নিয়ে আসছি উমরাতে, আমার ছোট ভাইরে নিয়ে আসছি সাংবাদিক আজাদ ভাই, যে আজাদ ভাইয়ের আম্মা ডিম বিক্রি করছে, বিভিন্ন ধরনের টাকা পয়সা বাংতি টাকাগুলা জমায়, আগের সরল সহজ মুরব্বী মানুষ, এইভাবে টাকা জমায়া জমায়া পঁচিশ হাজারের মতো টাকা জমাইছে। আল্লাহ গো, এই আজাদ ভাইয়ের আম্মাও হঠাৎ করে দুনিয়ার থেকে চলে গেছে, এই মক্কা মদিনায় তো আর আসার সুযোগটা পাইল না। আল্লাহ তার সন্তান রোজার পাশে গুইরা গুইরা মা মা কয়া কাঁদছে। আল্লাহ মেহেরবানি করে ওই মায়ের পক্ষ থেকে তারে উমরাটা করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমাদেরকে আমার বাবার পক্ষ থেকে উমরাটা করার তৌফিক দিয়ে দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ যাদের মা বাবা মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। ওই বাপটা যে কবরে কেমনে আছে, কত মানুষের চেহারা দেখি বাপের মতো লাগে না, কত মায়ের চেহারা দেখি নিজের মায়ের মতো লাগে না। আল্লাহ ওই আব্বাই আমার কবরে আর আযাব দিও না। আল্লাহ দয়াল নবীর খাতিরে আজকের মোনাজাতটা মদিনাতুল মুনাওয়ারা কবুল কইরা লাও। আল্লাহ সাত আটটা দিন রোজার চতুর্পাশে গুইরা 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 কত কিছু দেখলাম। আল্লাহ গো স্বপ্নে একবার নবীর দিদার নসিব কইরা দাও। ও প্রবাসী ভাইয়ের আমার সোনার বাংলার ছেলেরা জবান খুইলা কোন ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুইলা কোন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ, আমার এই প্রবাসী ভাইদেরকে তোমার হাতে হাওলা কইরা দিয়ে গেলাম। আল্লাহ, এদের জান মাল তুমি আমানতে রাখো। আল্লাহ, যাবতীয় বালা মুসিবত তুমি দূর কইরা দিও। রোগ বিমার থাকলে সবাইরে তুমি মুক্ত কইরা দিও। আল্লাহ, টাকা পয়সার মধ্যে বরকত দিয়া দিও। জান মালে তুমি আমানতে রাখিও। দেশের সন্তান আবার দেশে সহি সালামতে ফিরাইয়া দিও। আল্লাহ, রাস্তাঘাটে দুশ্মনদের কবলে ফালাইয়া মাইরো না, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে ফালাইয়া তুমি মাইরো না। আল্লাহ, আমার এই প্রবাসী ভাইদেরকে তোমার হাতে হাওলা করলাম, এদেরকে নবী না দেখাইয়া তুমি মরণ দিও না। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তো ওর কপালে। ও সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।